তো দিদি আমরা এখন যাচ্ছি কোথায়?
আকাশ মৃধাদের বাড়ি। আকাশ মৃধা বলে যে বাচ্চাটা, হ্যাঁ, ওই পিতৃ পিতৃহীন মাতৃহীন ছেলেটিকে আজকে আমি আশ্রমে নিয়ে যাচ্ছি, সেজন্যই ওদের বাড়ির উদ্দেশ্যে এই টোটো করে রওনা হয়েছে।
মানে এর আগের দিন যে বাড়িতে আমরা গেছিলাম। একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে অতীন্দ্র ভাইও আছে। হ্যাঁ হ্যাঁ, এসে গেছি আকাশদের বাড়ি এসেছি।
এই এই এইটা
এই যে আকাশ রেড তৈরি হয়েছে, আকাশের ঠাকুমা।
একদম একদম। ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি।
হুম, এই আকাশ আশ্রম।
আচ্ছা আচ্ছা। এই আকাশ, কেমন আছো বাবু?
ভালো ভালো।
হ্যাঁ ভালো আছো?
নমস্কার।
হুম।
তো আজকে কোথায় যাবে এখন?
আজকে মিশনে যাব।
মিশনে যাবে, বাহ।
হুম।
তো ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাহ, খুব ভালো। ওর দাদু কোথায়?
দাদু কাজে গেছে,
দাদু নেই বাড়িতে?
না, ক্ষেত মজুরে কাজ করে তো, অন্যের জমিতে কাজ না করলে তো এদের দিন চলবে না, তাই অন্যের জমিতে কাজে গেছে, ক্ষেত মজুরের কাজ করে, ওই জন্য উনি কাজে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উপায় তো নেই, ওনার ওষুধ আছে, ওনার ওষুধ আছে, তারপরে রুটি রুজির ব্যাপার, খাবার দাবার জিনিসপত্র, দুর্মূল্যের বাজার, উনি কাজে গেছে।
এবার মাকে দীক্ষা দেবে আজকে নিয়ে গিয়ে।
হ্যাঁ, ও আজকে দীক্ষা দেবে।
হুম,
হুম,
আচ্ছা আচ্ছা, ওর জন্য টাক করছে।
পরে ধুতি পরাইয়ে
খুব মিষ্টি লাগছে কিন্তু আকাশকে।
টিটকিরি পিছনে।
আকাশ, পড়াশোনা করতে হবে কিন্তু। আর আমি তোমাকে কি বলেছি যে তোমার যা প্রয়োজন রয়েছে আমাকে একবার জানাবে, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবে বাবু, ঠিক আছে দিদি? তাহলে আজকেই ও যাচ্ছে আশ্রমে।
হ্যাঁ হ্যাঁ, এই এখনই আমরা বেরোবো, এই আশ্রমে রওনা হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আকাশ মানুষের মতো মানুষ হোক, সবাই আশীর্বাদ করুক, সবার ভালোবাসা নিয়ে আকাশ বাকি জীবন এগিয়ে চলুক, এইটা তো আপনারা সবাই আশীর্বাদ করবেন।
একদম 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 একদম। আর আমি তো বলেই দিয়েছি আকাশের পাশে আমরা প্রত্যেকে আছি।
হ্যাঁ, সব সময় আছি আমি।
আকাশের যা প্রয়োজন হবে সব সময় আকাশের সাথে রয়েছি। আকাশ একটা ভালো মানুষ তৈরি হোক। ঠাকুমা কি বলবো, মানে আপনি তো আকাশের ঠাকুমা, আমি এর আগের দিন এসেছিলাম, ওর ভিডিওটা প্রচুর মানুষ দেখেছে এবং এই আকাশকে মানে এত ভালোবাসা দিয়েছে আমার কিছু পরিচিত মানুষ, মানে আপনাকে আমি বলতে পারবো না, বলে বোঝাতে পারবো না। আর আরেকটা কথা, এই ছোট্ট আকাশকে মানে কিছু মানে কলেজ প্রফেসর থেকে শুরু করে মানে বড় বড় র্যাঙ্কে যারা চাকরি করে, তারা যারা নিঃসন্তান, অনেকে অনেকে বলেছে যে আমি এই বাচ্চাটাকে আমার সন্তান হিসাবে গ্রহণ করতে চাই, সন্তান হিসাবে আমি স্নেহ করতে চাই। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো তারা আশীর্বাদ করুক, তাদের সন্তানের মতন যেন আকাশ বড় হয়ে তাদেরও অনেক মান রাখে, সম্মান রাখে, তাদের এই মনোবাসনা যেন আকাশ পূরণ করে। আকাশ সবাই যেন সম্মান দিয়ে সেইভাবে মানুষ তৈরি হোক, ওনারা আশীর্বাদ করুক দূর থেকে, আকাশ ভালো মানুষ হোক, সবাইকে যেন ওরকম মানুষ রূপে চিনতে, তারা যে হৃদয় নিয়ে আকাশে বলেছে আকাশের যেন হৃদয়টা সেরকম তৈরি হয়।
আমিও বুঝতে পারছি কতটা কষ্টের যে একটা বাচ্চার বাবা মা না থাকলে কতটা কষ্ট হয়, হয়তো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই বাচ্চাটাকে যে দেখবে তার মায়া পড়ে যাবে। কি দিদি?
কাজী নজরুলের একটা কথা আছে, মাতৃহীন শিশুর জীবন চরম শূন্যতায় ভরা। এই আকাশের এই শূন্যতায় ভরা, কিন্তু প্লাস পয়েন্ট একটু ওই বৃদ্ধা অসুস্থ ক্যান্সার পেশেন্টের ঠাকুমা আর এই ক্ষেত মজুর ঠাকুরদাদা ছিল বলে এই আকাশ আজ এইটুকু বেড়েছে। আকাশকে বাকি জীবন সুন্দর, আকাশ একটা ভারতবর্ষের সুনাগরিক হয়ে উঠুক, দেশের মানুষের মুখ উজ্জ্বল করে, দশের মুখ উজ্জ্বল করুক, এইটাই আকাশকে সবাই আশীর্বাদ করুন, আকাশ যেন মানুষের মতো মানুষ হয়।
একদম।
আর আকাশের মাকে আকাশ একটু কিছু বলতেছে, বলো মাকে বলো।
আকাশ কিছু বলবে? বলো।
মা, আমি মিশনে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করো আমি যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারি।
তুমি ভালো থেকো।
তুমি ভালো থেকো।
যাই হোক, দেখো মা যতই দোষ করুক আর যা করুক, তোমার কিন্তু মা, তুমি কাউকে খারাপ বলবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো?
হুম।
তোমার মা মাই, বাবা বাবাই, বুঝতে পেরেছো?
হুম।
আর বাবাকে প্রণাম করবে না? চলো
বাবা ছবিতে প্রণাম করবে।
বাবার বাবাকে প্রণাম করবে একটু, চলো
ওই উপরে রয়েছে দাদা।
বাবাকে প্রণাম করো।
ঠাকুর ঘরে সেবা দাও দাদা।
শুভঙ্কর, তোমার ছেলে মিশনে যাচ্ছে, তুমি আশীর্বাদ করো বাবা, তোমার ইচ্ছা অনুযায়ী যেন ওর মনোবাসনা পূর্ণ হয়, আমি যেন ভালোভাবে মানুষ করতে পারি। ও শুভঙ্কর, তুমি দেখলে না তোমার ছেলে মিশনে যাচ্ছে বাবা।
কাঁদবেন না দিদি, কাঁদবেন না, কাঁদবেন না দিদি, কাঁদবেন না, ভালো ভালো হবে, ভালো হবে।
ও বাবা, তুমি আশীর্বাদ করো ও যেন ভালো মানুষ হয়।
আপনি আপনার ইচ্ছে মতো এই বলে ওকে মাঝে মাঝে গিয়ে দেখে আসবেন।
ওরে বাবা রে, তুই কি করে গেলি আমারে? আরে আমার সোনা রে।
এই তো সোনা দিয়ে গেছে আপনার, এই যে সোনা দিয়ে গেছে, হ্যাঁ এই সোনা দিয়ে গেছে, হ্যাঁ
কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আপনার শুনুন, এই দিদি আপনার ছেলের যেখানে পাঠাচ্ছে ও মানুষ হবে, বুঝতে পেরেছেন? ও মানুষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
বাবা বাবা ও বাবা, তুই আশীর্বাদ কর আমি যেন রে ভালো মানুষ করতে পারি।
সোনা দেবে, এই যে সোনা দিয়ে গেছে আপনার মানুষ।
বাবা রে, তুই কি করে তুই গেলি বাবা? ও রে, আমার উপরে কত বড় দায়িত্ব দিয়ে গেলি।
আকাশ, এই যে ঠাকুমা কাঁদছে দেখতে পাচ্ছ তো?
হুম।
ঠাকুমার চোখের জলটাকে জলের দাম রাখতে হবে, রাখবে তো?
হুম। হ্যাঁ।
তুমি ওখানে কি করতে যাচ্ছ?
পড়াশোনা করতে।
ওখানে পড়াশোনা করতে যাচ্ছ তো? আর পড়াশোনা ভালো করে করবে তো?
হুম।
হ্যাঁ, এই ঠাকুমা দাদুর মান রাখবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সবসময় ওখানে ভালোভাবে থাকবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি কি হতে চেয়েছো বড় হয়ে?
দাদা
সায়েন্টিস্ট।
হ্যাঁ, বাহ, তোমাকে সায়েন্টিস্টই হতে হবে।
সায়েন্টিস্ট।
দাদা নেই বলে তো আমরা ভালো।
আর তোমাকে আমি কি বলেছি, তোমার যা প্রয়োজন হবে এই যে এই ম্যাডামকে বলবে, আমি তোমার সেই জিনিস ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আমি আছি, সব সময় তোমার পাশে আছি আমি, ঠিক আছে?
হুম।
বুঝতে পেরেছো?
হুম।
ঠিক আছে, ঠাকুমাকে প্রণাম করো, ঠাকুমাকে প্রণাম করো।
ওই ঠাকুমাকে সবাইকে প্রণাম করো।
জয় হরি বল বাবা। গুরু চান তোমার আদর্শ মতন ভালো মানুষ তৈরি করো আমার আকাশ যেন।
ভালো থেকো দাদা, ভালোভাবে পড়াশোনা আমাদের গুরুচাঁদ ঠাকুরের একটা বাণী আছে, সন্তানকে দিতে সন্তানকে দিতে শিক্ষা করো ভিক্ষা।
হুম হুম হুম। এ আমাকে প্রণাম করো না বাবু। হ্যাঁ।
এই গুরুচাঁদ ঠাকুরের বাণীকে পাথেয় করে এই ওনার নাতিকে উনি মানুষ করতে তুলতে চায়। উনি গুরুচাঁদ ঠাকুরকে ভীষণ মানেন, এই হচ্ছে ওনার ইয়ে।
আচ্ছা আচ্ছা,
তাই সন্তানকে দিতে শিক্ষা করো ভিক্ষা, এটা গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আদর্শকে উনি মেনে চলেন খুব।
অবশ্যই। দেখুন আপনার তো শরীর খারাপ, আপনি কাঁদবেন না। আর আপনি কাঁদলে কিন্তু এই ছোট বাচ্চা তো, ওরও কিন্তু কষ্ট লাগবে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আপনি কাঁদবেন না। আর আকাশ, ওখানে যেয়ে কিন্তু একদম মন দিয়ে ভালো করে পড়াশোনা করতে হবে বাবু, বুঝতে পেরেছো?
হুম হুম হুম
ঠিক আছে? আর তোমার বই খাতা টাতা এগুলো সব গুছিয়ে নিয়েছো তো?
হুম।
ব্যাগ কোথায় তোমার? ও বাইরে রেখেছে।
ওই বাইরে সব গোছানো হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমি ক্যান্সার পেশেন্ট তো, আজকেও সুস্থ থাকি তো ওরা সবাই জানে, দুই দিন সুস্থ থাকি তো আর দুই দিন বিছনায় পড়ে থাকি।
হুম
ওর পিছনে অনেক খাটতে হয়, পড়াশুনো করাতে হয়। তারপর আমি যদি মরে যাই, আমি তো এখন ওরে মিশনে দিয়ে গেলি তো ও মিশনের যে মহারাজা, আমি তার চরণে সঁপে দিতে পারলে আমি ভাববো আমি আকাশের একজন গার্জেন, সে নিশ্চয়ই এরে ফেলবে না।
হুম
আর আমি মরে গেলে এরে কিটা দেখবে এই জায়গায়, এর জীবনটা তো বাজে হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, সংসারে কোনো মেয়ে ছেলে নেই, তাহলে আকাশের আমার দেখবে কিটা?
অবশ্যই অবশ্যই। আর ওকে দেখার মতো তো, এই যে ছোট্ট আকাশকে দেখার মতনও তো কেউ নেই এই বাড়িতে।
কেউ নেই এই বাড়ি।
কেউ আছে এই বাড়িতে?
না না, কাকা এখন অন্য কাজে গেছে, মাঠে জনে গেছে।
কেউই নেই। ওর একজন দাদু রয়েছে, দাদু কোথায় গেছে বললেন? মাঠে গেছে, মানে ওনাকে কাজ না করলেও চলবে না।
না,
মানে এতটা দারিদ্র পরিবার যে ওই ওই মানুষটাকে কাজ না করলেও চলবে না।
হ্যাঁ, অন্যের জমিতে ক্ষেত মজুরের কাজে গেছে। এখন অন্যের জমিতে ক্ষেত মজুরের কাজ না করলে ওনার, উনি সুগার পেশেন্ট, এই ক্যান্সার পেশেন্ট, ওষুধ আছে, খাওয়া দাওয়া আছে, এদের কে কোথায় পাবে, কে জোগাবে?
এগুলো কে দেবে?
ওই জন্য ওনাকে অন্যের জমিতে কাজ করতেই হয়।
একদমই।
এই হচ্ছে ব্যাপার।
আহ, মানে অনেকে বলছে যে আহ, মানে আকাশের ঠাকমাই তো রেখে দিতে পারে বাড়িতে, কিন্তু জানে না যে এই মানুষটাও একটা জটিল রোগে আক্রান্ত।
হ্যাঁ হ্যাঁ, জটিল রোগে ওনার আলটিমেটলি তিনবার কেমো হয়ে গেছে।
হুম হুম হুম।
উনি মাঝে মাঝে এত ডেলি এত টাকার ওষুধ খান, উনি মাঝে মাঝে উঠতেই পারেন না। তখন এই শিশুটির মুখে দুটো ভাত ফুটিয়ে কে দেবে?
তবে আমার
অবশ্যই।
এই যে
ভাইপোটারও শরীর ভালো না।
তারপরে ওই ভাত
এটা এটা মনে হয় আপনার।
এই তো আমার বৌদির ছেলে, ছোট ছেলে,
ছোট ছেলে,
আচ্ছা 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 আচ্ছা।
আর ওই যে ওর দাদা মারা গেছে।
হ্যাঁ সে তো আমি বুঝতে পেরেছি।
ওই জন্যই ওনার মেনু।
তো মানে হ্যাঁ, ও আচ্ছা দিদি, ও যে ওখানে যাচ্ছে, ওখানকার পড়াশোনার খরচা সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, উনি ওখানকার যিনি আশ্রম যিনি চালান শিশুটা,
আমরা আশ্রমের নামটা বলছি না ওর প্রাইভেসির জন্য।
হ্যাঁ
এই যাচ্ছ, মন খারাপ হচ্ছে তোমার?
না, ও আশ্রমটা দেখে এসছো তোর খুব ভালো লেগেছে।
ও তো আশ্রম দেখে এসেছে, কিন্তু ও তো বাচ্চা, মন খারাপ লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কথা বলো দাদা।
কার জন্য সব থেকে বেশি মন খারাপ লাগছে?
ঠাম্মা।
ঠাম্মার জন্য?
ভালো করে পড়াশুনো করবা, হুম, ভালো করে পড়াশুনো করবা। আমি মাসে মাসে যেয়ে দাদু আমি দেখে আসবো।
আমি একটু
হুম,
হুম
সত্যি করে আদর পাওয়ার মতো ছেলে, এটা ভীষণ ভালো।
ও খুবই কষ্টে মানুষ হয়েছে। ওর ঠাকুরদাদা কাজ না করলে সংসার চলে না। দিয়ে ঠাকুরমা ক্যান্সারের পেশেন্ট। আমিও মাঝে মাঝে এসে রান্না করে দিয়ে যাই, জিজ্ঞাসা করে দেখো, আমিও রান্না করে দিয়ে গেছি ওকে, আর ও ওকেও খাইয়ে দিয়ে গেছে, চা করে দুধ গরম করে ওকেও দিয়ে গেছে।
দুই তিন দিন আমারও
এমনিতেও খুবই কষ্টে মানুষ হয়েছে। আমি আসলে ও কী করে আমি সহ্য করতে পারছি না, সত্যি সত্যি কিচ্ছু করার নেই।
আজকে কষ্ট লাগছে, ওর তো বাবাও নেই মাও নেই, সব সময় তো দেখেন না এই ছোট বাচ্চাটাকে, ইনিও কাঁদছেন। যাই হোক, আপনারা তো চান ও মানুষ হোক। হ্যাঁ, আজকে যদি ও বাড়িতে থাকে, মানে ও কিন্তু খুব মেধাবী ছেলে না?
হ্যাঁ, ও বিশাল নরম। আর আমার ছেলে বলে কি, ও জেঠু তুমি রাস্তাতে বেড়াবে না, কোথাও যাবে না, বাবা মরে গেছে সেইভাবে থাকবা, মা নাই।
না, ও তো এমনি খুব মেধাবী, পড়াশোনায় খুব ভালো।
এমনি পড়াশোনায় ক্লাসে হ্যাঁ ভালো। এই সবে ভাত মাখায় খাওয়াইছে, ও ঠাম্মি আমার কটা ভাত খাওয়াই দাও, ভাত মাখায় খাওয়াই দিছি, খাওয়াই দিয়ে দিয়ে আমি বসে রয়েছি। খুব খারাপ লাগে না, ছোট মানুষ আমাদের বাড়ি দৌড়ে দৌড়ে যায়।
ওর স্কুলে দুই রোল নাম্বার করে, দুই রোল নাম্বার করে স্কুলে।
হ্যাঁ, স্কুলে দুই রোল করে।
হ্যাঁ, হেডমাস্টার মশাই খুব ভালোবাসে। হেডমাস্টার মশাই তো যেতেই দিতে চায় না। তারপরে যখন শুনলো আমার ক্যান্সার, আমি অসুস্থ হয়ে পড়ি, তখন বলছে তা আপনার উপরে তো আমার আর জোরের কিছু নেই,
আমার ভাই মা মরে গেছে, তারপরে আমরা এদিকে বসা বৌদি, আমি কোনো গন্ডগোল কেসে
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি না আপনার এরকম শরীরের খারাপ।
বৌমার কাছে বৌমা ছেলে তো আমার
তো যেদিন
হুম,
না খেয়ে রয়েছে, তুমি আমার একটু বলো, আমার বাড়ি বেশি দূর নেই সামনে।
প্রথমে মিশনে গেছিলাম ম্যামের সাথে, সেদিন হেডমাস্টার মশাই বারাসাত পর্যন্ত আমাদের আকাশকে নিয়ে গেছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এ- এ- এখানে আসুন একটু ঠাকুমা।
হেডমাস্টার মশাই সাথে গেছিল।
তো আপনি মানে আশ্রমে যে আপনার আশ্রমটা ভালো লেগেছে?
খুব সুন্দর আশ্রম, মহারাজও খুব সুন্দর, আর ওনার কথাবার্তাও খুব ভালো।
হ্যাঁ,
আর মানে ওনাকে প্রথম দিন আকাশকে নিয়ে ক্যাডবেরি ট্যাডবেরি দেশে হাতে নিয়ে, আর বলছে ঠিক আছে চিন্তা করো না, হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
মহারাজটাও খুব সুন্দর।
বাহ। আর আকাশ, তুমি কিছু বলো,
সাহেব
বলো কিছু।
বলো মিশনের কথা বলো, মিশনে যে তোমার কেমন
কেমন কি দেখে এসেছিল
মিশনে গেছিলে,
লেগেছে,
বলো?
কেমন দেখে এসেছিলে বলো?
তুমি গেছিলে কেমন?
অনেক ভালো মিশন।
ভালো?
হুম।
ওখানে কাকে ভালো লেগেছে সব থেকে?
ক্যাডবেরি দিয়েছিল মহারাজ, দাদামণি সবাই
মহারাজ।
হ্যাঁ,
বলে, সবাই বলে।
দাদামণিকে।
মানে মহারাজকে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে ওখানে যেয়ে তো বন্ধু বান্ধব আছে, ছোট ছোট বন্ধু বন্ধু আছে তো ওখানে, দেখে এসেছিলে?
হুম। হ্যাঁ।
ওদের সঙ্গে ক্রিকেটও খেলে এসেছিল ওই দিন, ওদের সঙ্গে ক্রিকেটও খেলে এসেছিল।
ও ওদের সাথে ক্রিকেট ক্রিকেটও খেলে এসেছে।
খেলেও
আর ও তো ফুটবল খেলতে খুব ভালোবাসে।
ভালোবাসে, ব্যাগ নিয়ে কালকেও দৌড়াচ্ছে। আমি বলছি, দাদা যায় না দাদা, তাই চলে গেছে খেলতে। ও খেলাধুলায় উস্ত্রি, সাইকেল চালাবে বকি, আমি তাও শুনবে না দাদা।
আচ্ছা, যাই হোক, তুই বা- বাবু ভালো করে পড়াশোনা কর, ঠিক আছে?
হুম।
অনেক মানুষ তোর পাশে আছে, যা এতটুকু কথা বললাম, অনেক মানুষ তোর পাশে আছে, এত বড় কথা বলে গেলাম, ঠিক আছে?
হুম।
তুই ভালো থাক, তুই ভালো থাক।
আমারও আমরাও খুব খুশি হবে। কি দিদি?
হ্যাঁ অবশ্যই, আমার তো বললাম না সেই জানুয়ারি মাস থেকে ওকে নিয়ে আমি যতক্ষণ ওকে আশ্রমে, আর ও আশ্রমটা দেখে ওর এত ভালো লেগেছে, ম্যাম আমি কবে যাব। এবার ওখানে কিছু তো ফর্মালিটিস আছে, একান্তই যেহেতু ওর বাবা মারা গেছে, মা আদৌ আছে কিনা, এগুলো কিছু ফর্মালিটিস প্রত্যেক আশ্রমেই আছে।
হুম হুম
যেহেতু আমি আশ্রমে বাচ্চাদের নিয়ে যাই, তো বিভিন্ন আশ্রমে আমার যোগাযোগ আছে, এবং একটা আশ্রমে এক এক ধরনের ফর্মালিটিস তারা করে তারপর বাচ্চা রাখে। বাচ্চা রাখাকে এত একটা রিস্কের ব্যাপার, অনেক কিছু ব্যাপার আছে, যার জন্য ওনাদের কিছু ফর্মালিটিসের জন্য এই দেরি হলো।
হুম হুম অবশ্যই অবশ্যই।
এই জানুয়ারিতেই ফর্ম টর্ম ফিল আপ হয়ে গেছিলো, এই আজকে ওর ডেট হয়েছে, ভর্তি হবে।
বাহ, ঠিক আছে। মাথায় টিক্কি রেখেছে, দেখি একটু টিক্কিটা দেখিয়ে দাও সবাইকে। দেখি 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 পেছনটা ঘোরো। বাহ, দারুণ লাগছে আকাশ, দেখি। আর এ- এর আগের দিনে এই গেঞ্জিটা দিয়েছিলাম, সেই গেঞ্জি পরেছো?
হ্যাঁ।
হুম
আঙ্কেলের গেঞ্জিটাই পর, আঙ্কেলের গেঞ্জিটাই পরে যাবো।
বাহ, খুব সু- হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ ওইটাই পরে।
মানে আমি যেটা দিয়ে গেছি ওটাই পরবে। আচ্ছা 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 আচ্ছা, খুশি তুমি এই গেঞ্জিটা পেয়ে খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, পুজোর সময় তো তোকে তুই, আমি তো বলে এলাম।
হ্যাঁ পুজোর সময় আবার দেবো, পুজোর সময় আবার পুজোর ছুটিতে বাড়ি আসবে, তো চিন্তা নেই।
একদম একদম, তোর কোনো চিন্তা নেই।
তখন একটা ফুটবল, যেই এক মাস বাড়ি থাকবে ফুটবল কিনে দেবো, এক মাস খেলবে।
খুব সুন্দর লাগছে আকাশকে, দেখুন আকাশকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে।
এই যে কদিন বেঁচে আছি দেখো, আমি ছোটবেলাতে তো মানুষ করেছি, আর আমার ছেলে হারিয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি মনে করি এই আমার ছেলে, হ্যাঁ, তাই জন্যে আমি আকাশকে তোমাদের হাতে এখন তুলে দিতে পারছি না।
একদম একদম একদম।
তবে আমি মরে গেলে তোমরা যেটা ভালো বোঝো সেটা আমার আকাশে করো।
<laughs> হ্যাঁ, যাই হোক, যারা আমাকে ফোন করেছে তারা প্রত্যেকেই খুব ভালো মানুষ, ঠিক আছে?
আমি যতদিন বেঁচে থাকি আমার কোলে থাক।
যাই হোক, আহ, তো আকাশকে যারা একটু অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, ঠিক আছে, আকাশের দিকে তাকিয়ে, তো সেই আহ, উম, যারা আমার পরিচিত আর কি, যারা আমাকে ভালোবেসে আকাশকে দিয়েছে এবং আকাশকেও ভালোবেসে দিয়েছে, সেই আহ, যারা যা পাঠিয়েছে আমি সেটা আপনার হাতে তুলে দিচ্ছি। একটু গুনে নিন, টাকাটা গুনে নিন। হুম,
দশ হাজার, দশ হাজার।
কত টাকা আছে? আচ্ছা আচ্ছা, মানে যারা পাঠিয়েছে তাদেরকে কি বলবেন?
তাদের বলবো এটা আমার আকাশের টাকা দেওয়া না, আকাশের আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
একদম একদম একদম।
তোমরা যে আশীর্বাদ করেছো, এই টাকাটা বড় না, দশ হাজার টাকা বড় কথা না, কিন্তু এই আশীর্বাদ হিসেবে আকাশের মাথায় ছোঁয়ালাম।
<chuckles>
এই আকাশ যেন বড় হয়ে একদিন তোমাদের মান রাখতে পারে, তোমাদের ইচ্ছা পূরণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা মনে মনে আকাশকে নিয়ে যা ভাবছো সেই ইচ্ছা যেন তোমাদের পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই টাকাটা আমি খরচ করবো না, আমি আকাশের নামে বই করে রাখবো। তোমাদের আশীর্বাদ হিসাবে তোলা থাকবে এই টাকাটা, যেন আমার আকাশের জীবনে কাজে লাগে।
একদম একদম একদম। আর আকাশ, তুমি খুব ভালো থেকো, আর এই অতীন্দ্র কাকুকেও কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? <chuckles> একদম ভালো থেকো বাবু, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দিদি এখনই তো বেরোনো হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা বেরোবো, এক্ষুনি বেরোবো, টোটো রেডি করেছি, ট্রেন টাইম হয়ে গেছে, আসুন আসুন।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে আকাশ, সবাইকে প্রণাম করেছো?
হ্যাঁ সবাইকে প্রণাম করেছি, অনেক
ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন চলুন।
আকাশ।
আকাশের বাড়িতে কিন্তু আজকে ভিড় হয়ে গেছে পুরো একদম।
হ্যাঁ, যেদিন যাবেন সেদিন ওর সঙ্গে একদিন করে যাবেন, নিয়ে যাবে, দেখা করে আসবে।
সবাইকে টাটা করে দাও।
হুম,
টাটা।
আর কে কে যাবে? আর কেউ যাবে এখানে?
হ্যাঁ, না ওই তো ওর ঠাকুমা, পিসি ঠাকুমা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে। আর ট্রাঙ্ক, মশারি, যা কিছু, ওর বিছনা, চৌকি সব, ফ্যান ট্যান সব রেডি করে
হুম হুম।
টাটা, সবাই ভাবে থাকবা, টাটা দিয়ে দাও।
বাচ্চাদের রেডি করে উনি নেন বাচ্চাদের। হুম,
টাটা দিয়ে দাও আকাশ, টাটা দিয়ে দাও।
ওই যে ঠাম্মিরা রয়েছে তারাই
টাটা।
আসতে পারে না, নিয়ে যেতে পার।
না,
এই তো নিজের দিদিমা কিন্তু পাশে আছে, তিনি কিন্তু আসে।
হুম,
ওই যে দাদু, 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 দাদা, ভাই,
পাড়ার লোক কেমন ভেঙে পড়েছে আকাশ।
এই দাদুর সাথে দেখা, দাদুর সাথে দেখা।
দাদুর একটু নমস্কার দিয়ে আসো।
যা দাদুকে নমস্কার করে আসো।
গোটা পাড়ার লোক কেমন ভিড় হয়ে গেছে আকাশ জন্য।
ভালো হয়ে থাকবা।
দাদা এসে আমাদের সবটা একটু দেখিস।
কান্দে না আকাশ, কান্দে না, কান্দে না।
দাদা
কত তুমি তো আবার পুজোর ছুটির সময় বাড়ি আসবে তো।
কেঁদো না, কেঁদো না আকাশ।
কান্দে না, পাড়া পুজোর ছুটির সময় বাড়ি আসবে তো।
দাদা তাকাও, তুমি তো খুব আনন্দ করিস আমাকে যে
কান্দে না, পুজোর ছুটির সময় তো বাড়ি আসবে, লেখাপড়া শিখতে যাচ্ছ, আবার পুজোর ছুটির সময় বাড়ি আসবে, ঠাকুমাকে দেখে আসবে।
আকাশ, ঠাকুমা, ঠাকুমার কাছে নাও। আকাশ যাও, ঠাকুমার কাছে যাও,
ফলের ভিতরে
খোলা না, খোলা
যাও ঠাকুমার কাছে যাও। দিদি আপনি এখানে চলে আসুন।
না, আমার ওর ওদিকে বসলে খুব পাঁজরের
ও আচ্ছা ঠিক আছে।
এই যে তুমি পড়াশোনা করতে যাচ্ছ না, তোমাকে আমার ছুটি টুটি একটু বাড়ি নিয়ে আসবো।
হাড় ভাঙা আছে না, ওই জন্য। ওই দিদি একটু চলে যান ওপাশে।
কান্না কত কত
আচ্ছা ওর বই খাতা টাতা কিছু লাগবে না তো?
তোমার পড়াশুনো, তুমি সায়েন্টিস্ট হবা, এই পড়াশোনার জন্য অপেক্ষা করে রয়েছে।
না, ওখানে সব উনি ব্যবস্থা করে তারপর বাচ্চাদের অ্যাডমিশন করান, মশারি,
আচ্ছা
আবার আসবা তো বাড়ি।
তারপরে ওর ব্যক্তিগত ট্রাঙ্ক, ওর ব্যক্তিগত সব করে উনি ওগুলো করে তারপরে অ্যাডমিশন করান, যার জন্যই এত দেরি।
ঠিক আছে।
আমার দাদা না তুমি শোনা দাদা,
বাচ্চা তো ওর জন্য মানে একদমই তো ছোট।
হ্যাঁ হ্যাঁ, না না, গোটা পাড়ার লোক আকাশকে ভালোবাসে, দেখতে কেমন পাড়া ভেঙে পড়েছে, গিজ গিজ করছে বাড়িটার লোকজন।
তাই তো দেখলাম মানে ভিড় হয়ে গেছে পুরো। বাচ্চা ছেলে না, ন বছর বয়স।
এ কথাবার্তা কত সুন্দর
হুম,
আর ব্যবহার খুব ভালো তো, আর বিনয়ী,
বাবা।
ব্যবহার খুব ভালো।
ভীষণ বিনয়ী।
ও বড় হবে, ও অনেক বড় হবে, আমি
তুমি যদি বলো, তুমি
হ্যাঁ,
বলছি তো।
ও তুমি যদি বলো যে আকাশ তুমি কোথাও যাবে না, ও ঠাম্মা বলবে বাড়ি বসে থাকবে, কারুর কাছে যাবে না,
আচ্ছা আচ্ছা,
মানে খুব বাধ্য, বিনয়ী এবং বাধ্য, ভীষণ
এ কারুর কাছে যায় না, ভীষণ কারুর কাছে যায় না। আর আমার বৌদি তো শিক্ষা দেয় না, ও জানে যে ওর মা নাই বাবা নাই, যার কাছে যাই ভালো লাগে যাক।
বললাম, মাকে তো বাঁচান, আর বাচ্চা আমাদের কপাল আর আপনার হাত। তা বলে দিলাম। তারপরে ও হলো, ও যখন সন্ধ্যে আটটার সময় ওর বাবা আমাকে কোলে করে নিয়ে হাতে ওর বাবা
যাও,
হুম, টিকিটটা খেয়ে টিকিটটা করে নিয়ে আসি।
চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, টিকিটটা করে নিয়ে আসি।
আচ্ছা চলে এসছে স্টেশন। আচ্ছা কত দেবো আপনাকে? এক মিনিট।
আসো দাদা।
এই আকাশ, না,
কাগজ শুধু খাবার একটা কিনে নিয়ে।
এটা খেয়ে নেবা, ঠিক আছে? তাহলে যাও, ট্রেন কিন্তু ঢুকছে। হ্যাঁ,
চলো আমরা এগিয়ে চলি।
ম্যাডামের সাথে চলে যাও। আমি আমি যেতে পারবো না, আমাকে একটু আবার বাড়ি যেতে হবে, বুঝলে তো? ঠিক আছে, আমি যাবো একদিন, যেয়ে দেখে আসবো। হ্যাঁ ঠিক আছে, ঠাকুমার সাথে যাও তাহলে, ট্রেন এখনই ঢুকবে। হ্যাঁ তাহলে যান দিদি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসি।
হ্যাঁ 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 একদম। ওই সাবাস, হাত হ্যান্ডশেক করছে। ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ আকাশ ফাঁকাই আছে। ওই এটা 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 যা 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 যা।
সামনে সামনে না, সামনে।
এই তো বদিয়া।
আস্তে আস্তে দাঁড়া, ট্রেনটা ছাড়ু। যাও, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ টাটা।